আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা জীবাশ্ম অধ্যায়ের আরেকটা পার্ট, সেটা হচ্ছে অ্যালকোহল। অর্থাৎ আজকের ক্লাস হচ্ছে আমাদের অ্যালকোহলের ওপর। তাহলে দেখো আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে অ্যালকোহল। তাহলে দেখো প্রথমে তো আমাদেরকে জানতে হবে আসলে অ্যালকোহল কি বা কাকে বলে। তাহলে দেখো আমরা সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করি। যেসব জৈব যৌগে, অর্থাৎ যেসব জৈব যৌগে ওইচ মূলক উপস্থিত থাকে, ওইচ মূলক উপস্থিত থাকে তাকে অ্যালকোহল বলে, অ্যালকোহল বলে, ঠিক আছে? তাহলে দেখো যেসব জৈব যৌগে ওইচ মূলক উপস্থিত থাকে তাকে অ্যালকোহল বলে, ঠিক আছে? এখন দেখো তোমাদের বইয়ে আরেকটা জিনিস দেওয়া আছে যে ওইচ মূলক উপস্থিত থাকা সত্ত্বেও কিছু কিছু জৈব যৌগ আছে যাদেরকে অ্যালকোহল বলা যায় না। এখন দেখো অনেকের প্রশ্ন হচ্ছে যে কেন তাদেরকে অ্যালকোহল বলা হয় না। আমরা দেখো তোমাদেরকে একটা জৈব যৌগ দিচ্ছি, এটা হচ্ছে কি ফেনল, ফেনল, অর্থাৎ তোমাদের বইয়ে দেওয়া আছে ফেনল। তাহলে আমরা অ্যালকোহলকে চিনব হচ্ছে ওইচ মূলক দিয়ে, কি দিয়ে? ওইচ মূলক, ঠিক আছে? তাহলে আমরা যেসব জৈব যৌগ ওইচ মূলক পাবো সেসব জৈব যৌগকে আমরা অ্যালকোহল বলবো। কিন্তু ফেনলে ওইচ মূলক উপস্থিত থাকা সত্ত্বেও ফেনলকে কেন অ্যালকোহল বলা হয় না? তাহলে দেখো তোমাদের বইয়ে শুধু বলা হয়েছে যে ফেনলে ওইচ মূলক আছে কিন্তু ফেনলকে অ্যালকোহল বলা হয় না, কিন্তু কেন বলা হয় না এই ব্যাখ্যাটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নেই, ঠিক আছে? তাহলে যদি আমরা একটু ব্যাখ্যাটাতে আসি, তাহলে ব্যাখ্যাটা হচ্ছে আমরা আমরা একটা অ্যালকোহল নিয়ে আমি পরে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। তাহলে দেখো আমি প্রথম হচ্ছে একটা অ্যালকোহল নিলাম, যেমন হচ্ছে আমি ইথানল নিলাম, ধরো ইথানল নিলাম। তাহলে দেখো আমি একটা অ্যালকোহল নিচ্ছি, এটা হচ্ছে কি ইথানল। তাহলে দেখো এই কি ফেনলেও ওএইচ মূলক আছে, আবার ইথানলেও ওএইচ মূলক আছে, কিন্তু ইথানলকে অ্যালকোহল বলা হয়, এটাকে বলা হয় অ্যালকোহল, অ্যালকোহল, কিন্তু ফেনল অ্যালকোহল নয়, অ্যালকোহল নয়। তাহলে দেখো ওএইচ মূলক থাকা সত্ত্বেও তাহলে আমরা যারা বেসিক্যালি ভাবে পড়ে যাব যে ওএইচ মূলক যুক্ত জৈব যৌগকে অ্যালকোহল বলা হয়, কিন্তু তাদের ক্ষেত্রে একটু বলবো যে এই জিনিসটা একটু ওরা ক্লিয়ার করার জন্য যে ফেনলে কিন্তু ওএইচ মূলক আছে। ম্যাক্সিমাম তোমরা যদি এমসিকিউ গুলো খেয়াল করো তাহলে দেখবা যে ম্যাক্সিমাম এমসিকিউ এর ভেতরে নিচের কোনটি অ্যালকোহল, এই এমসিকিউ যেখানে দিচ্ছে সেখানে ফেনলকে অবশ্যই রাখছে, ঠিক আছে? তখন অনেক স্টুডেন্ট মনে করো একদম হতাশায় পড়ে যায় যে আসলে কোনটা সঠিক অ্যান্সার হবে। তাহলে দেখো ওএইচ মূলক থাকা সত্ত্বেও ফেনল কিন্তু কি অ্যালকোহল না। এর কারণ হচ্ছে তাদেরকে আমরা অ্যালকোহল বলবো যাদের ওএইচ মূলকটা অসম্পৃক্ত সরি সম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে যুক্ত থাকবে। তাহলে অ্যালকোহল কাদের বলবো? অ্যালকোহল সরি অ্যালকোহল তাদেরকে বলবো তাদেরকে বলবো যাদের ওএইচ মূলক সম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে যুক্ত থাকবে, সম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে যুক্ত, কার্বনের সাথে যুক্ত। ঠিক আছে, এই জিনিসটা যারা বুঝতে পারবা তারা ইনশাআল্লাহ অ্যালকোহলকে চিনতে পারবা। এটা হচ্ছে অ্যালকোহল তাদেরকে বলবো যাদের ওএইচ মূলক সম্পৃক্ত হাইড্রোকার্বন কার্বনের সাথে যুক্ত। এখন প্রশ্ন হতে পারে যে সম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটি? সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে অ্যালকেন, এবং যেখান থেকে আমরা আরেকটি মূলক পাই সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। আরেকটা মেইন জিনিস হচ্ছে যা অর্থাৎ ওএইচ মূলকটা যদি অ্যালকাইলের সাথে যুক্ত থাকে, অ্যালকাইল অ্যালকাইল মূলক অ্যালকাইল মূলক প্লাস ওএইচ, তাহলে তারা কি হবে? অ্যালকোহল হবে। কি হবে? অ্যালকোহল। ঠিক আছে, তার মানে কি অ্যালকাইল মূলক প্লাস হচ্ছে ওএইচ, তাহলে তাদেরকে আমরা কি বলবো? অ্যালকোহল বলবো। যদি অসম্পৃক্ত তাহলে অ্যালকাইল মূলক এর সাথে তোমরা লিখতে পারো অ্যালকাইল মূলক অথবা সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকাইল মূলকের সাথে যদি ওএইচ যুক্ত থাকে তাহলে তাকে আমরা বলবো অ্যালকোহল। কিন্তু সেখানে যদি অসম্পৃক্ত ও সম্পৃক্ত হাইড্রোকার্বন প্লাস হচ্ছে ওএইচ মূলক থাকে তাহলে সেটা অ্যালকোহল হবে না, অর্থাৎ অ্যালকোহল অ্যালকোহল নয়। এখানে দেখো, এই যে এখানে আমাদের যদি আমরা এদিকে একটু খেয়াল করি তাহলে দেখো যারা এই ব্যাখ্যাটা বুঝতে পারছো তারা তারা নিশ্চয়ই ফেনল এবং ইথানলের ভেতরে পার্থক্যটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে ফেনল ফেনলকে কেন অ্যালকোহল বলা হয় না, কারণ ফেনলের সাথে যে মূলক অর্থাৎ ফেনলের ওএইচ মূলকের সাথে যে হাইড্রোকার্বনটা যুক্ত এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা কি? অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, আর এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, তার মানে হচ্ছে অর্থাৎ ফেনলের ক্ষেত্রে ওএইচ মূলকটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে যুক্ত থাকার কারণে ফেনলকে অ্যালকোহল বলা হয় না। কিন্তু ইথানলের ক্ষেত্রে ইথানলের ওএইচ মূলকটা অসম সম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ কি বলছে অ্যালকাইল মূলকের সাথে যুক্ত থাকার কারণে ইথানলকে অ্যালকোহল বলা হয়। তাহলে এখন তাহলে তোমাদের ক্লিয়ার হওয়ার কথা যে ফেনলকে কেন অ্যালকোহল বলা হয় না আর ইথানল বা বাকিদেরকে কেন অ্যালকোহল বলা হয়। তাহলে এবার চলো হচ্ছে আমরা অ্যালকোহলের বাকি যে পড়াগুলো এগুলোর দিকে ধাবিত হই।
তাহলে এবার খেয়াল করো, আমরা হচ্ছে অ্যালকোহলের রাসায়নিক সংকেতটা একটু শিখে নেই। অ্যালকোহলের সংকেত, অ্যালকোহলের সংকেত, অ্যালকোহল, অ্যালকোহলের সংকেত। তাহলে অ্যালকোহলের সংকেতটা হচ্ছে C N H two N plus one O H, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যালকোহলের সংকেত। তোমরা ইজিতেই হচ্ছে আরেকটা জিনিস খেয়াল করবা, এই যে এখানে যে ওইচ মূলকের সাথে যে অংশটা যুক্ত আছে এইকে বলা হয় অ্যালকাইল মূলক। এর অপর নাম হচ্ছে অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক। আমরা অ্যালকোহল এর সংকেতকে আর ওইচ দিয়েও প্রকাশ করতে পারি, ঠিক আছে? তাহলে আর মানে হচ্ছে অ্যালকাইল মূলক, আর মানে হচ্ছে আমাদের কি অ্যালকাইল মূলক, ঠিক আছে? এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে অ্যালকাইল মূলক। এবার দেখো তাহলে আর কে বলা হয়েছে কি অ্যালকাইল মূলক। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যালকাইল মূলক কি, অ্যালকাইল, অ্যালকাইল মূলক কি, ঠিক আছে? তাহলে প্রশ্ন হচ্ছে যে অ্যালকাইল মূলক কি। অ্যালকেন থেকে, অর্থাৎ অ্যালকেন থেকে একটি হাইড্রোজেনকে সরালে, একটি হাইড্রোজেনকে সরালে যে মূলক পাওয়া যায়, যে মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলে, তাকে অ্যালকাইল মূলক বলা হয়, অ্যালকাইল মূলক বলে, ঠিক আছে? যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তাহলে এবার দেখো তো, তাহলে মিথেন থেকে আমরা কি মূলক পাবো? মিথেন থেকে পাবো হচ্ছে মিথাইল। দেখো এই যে আমরা যদি খেয়াল করি যেমন মিথেন, ঠিক আছে? তাহলে একটা হাইড্রোজেনকে আমরা সরিয়ে দিব, তাহলে কি সি এইচ থ্রি, তার মানে এটা হচ্ছে মিথাইল মূলক, মিথাইল। এরপরে যদি আমরা ইথেন নেই সি টু এইচ সিক্স, তাহলে এই ক্ষেত্রে আমরা পাবো সি টু এইচ ফাইভ, এটা হচ্ছে আমাদের ইথাইল মূলক, ইথাইল। এখান থেকে কিন্তু তোমাদের খ নম্বর প্রশ্ন হয় এই যে অ্যালকাইল মূলক থেকে, দুই হাজার তেইশ সালেও এসেছিল একটা প্রশ্ন হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ডে বোর্ডে। এবার খেয়াল করো, তাহলে আমরা ইথেন থেকে পাবো হচ্ছে ইথাইল, ঠিক আছে? এবার দেখো যদি আমরা তাহলে কি প্রোপেন থেকে প্রোপাইল, অনুরূপভাবে বিউটেন থেকে বিউটাইল, এই হচ্ছে আমাদের কি অ্যালকাইল মূলক, ঠিক আছে? তার মানে আমাদের যে অ্যালকোহলের যে মূলকটা, এই মূলকটা কোন মূলকের সাথে যুক্ত থাকবে? অ্যালকাইল মূলকের সাথে, ঠিক আছে? তাহলে এবার দেখো আমাদের অ্যালকোহল, তাহলে আমরা দেখো যে অ্যালকোহলকে বের করতে পারি কিনা। তাহলে দেখো আমরা যদি, তাহলে আমাদের প্রথম সদস্যকে আমরা এন এর মান ওয়ান নেই, তাহলে যদি আমরা এন এর মান ওয়ান নেই, অর্থাৎ সূত্রটা হচ্ছে আমাদের C N C N H two N plus one OH. তাহলে এই ক্ষেত্রে আমরা এন সমান কি নিলাম, এন সমান হচ্ছে ওয়ান হলে, এন সমান ওয়ান হলে তাহলে আমরা এন এর মান ওয়ান বসাই। তাহলে দেখো ওয়ান লেখার দরকার হয় না তেমন, কারণ এর ক্ষেত্রে। তাহলে two into one plus one, তারপর ওএইচ সি এইচ, দুই একে দুই, দুই আর একে যোগ করলে কত হবে তিন, তারপর কি, তাহলে আমাদের এটা হলো কি মিথানল, ঠিক আছে। তাহলে অনুরূপভাবে দেখো আমরা নেক্সট আরেকটু করার চেষ্টা করি। তাহলে আবার খেয়াল করো, তাহলে দেখো আমাদের প্রথম সদস্য কি, তাহলে অ্যালকোহল শ্রেণীর প্রথম সদস্য হচ্ছে মিথানল। অ্যালকোহল অ্যালকোহল শ্রেণীর অ্যালকোহল শ্রেণীর প্রথম সদস্য প্রথম সদস্য মিথানল, মিথানল। তাহলে আমরা যদি অ্যালকোহল শ্রেণীর প্রথম সদস্য দিকে খেয়াল করি তাহলে প্রথম সদস্য কি মিথানল। এবার চলো হচ্ছে আমরা কিছুটা কিছু অ্যালকোহল নিয়ে একটু আলোচনা করি। তাহলে আমাদের যদি এন সমান ওয়ান হলে, তাহলে এন সমান ওয়ান হলে আমাদের কত হবে দেখো তো, সি ওয়ান এইচ ওয়ান বসাও, তাহলে কি দুই একে দুই আর একে যোগ করলে কত তিন, তার মানে তাহলে এটা আমাদের মিথানল, এটা হচ্ছে আমাদের মিথানলের সংকেত। এরপরে দেখো এন সমান টু হলে, তাহলে এন সমান টু, এন এর মান টু বসাও, সি টু এইচ, এন এর মান টু বসালে তাহলে দুই দুগুণে কত হবে চার, চার রেখে যোগ করলে কত হচ্ছে পাঁচ, তারপর ওএইচ, তারপরে তার তাহলে দ্বিতীয় সদস্য হচ্ছে আমাদের কি ইথানল। এরপরে দেখো এন সমান থ্রি হলে, তাহলে দেখো এন এর মান থ্রি বসাও, সি থ্রি, তাহলে কত এন এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে তিন দুগুণে কত ছয়, আর একে যোগ করলে কত হবে সাত ওএইচ, তার মানে আমাদের তিন নম্বর সদস্য হচ্ছে প্রোপানল। তাহলে অনুরূপভাবে তোমরা বাকি সদস্যগুলোকে বের করতে পারবা। তাহলে দেখো তোমাদের এসএসসি লেভেলের যে বই, এই বইয়ে সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে মিথানল এবং ইথানলকে নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে চলো হচ্ছে আমরা মিথানল সম্পর্কে একটু জানি। তাহলে দেখো মিথানল, প্রশ্ন হতে পারে মিথানল কি বা কিরকম পদার্থ। তাহলে মিথানল হচ্ছে বিষাক্ত পদার্থ, বিষাক্ত পদার্থ, ঠিক আছে। তাহলে মিথানল হচ্ছে আমাদের কি বিষাক্ত পদার্থ। এরপরে দেখো মিথানলকে সাধারণত বিভিন্ন রাসায়নিক শিল্পে ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের জৈব যৌগ উৎপাদন করার জন্য। এরপরে দেখো আমাদের দ্বিতীয় সদস্য হচ্ছে ইথানল, দ্বিতীয় সদস্য সদস্য হচ্ছে কি ইথানল। ইথানলের ব্যবহার কিন্তু অনেক, আমরা যে পারফিউম ব্যবহার করি না, perfume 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 cosmetic cosmetic ঠিক আছে, এমনকি ঔষধ শিল্পে ব্যবহার করা হয়, ঔষধ শিল্পে ব্যবহার করা হয়, শিল্পে ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। ঠিক আছে, এরপরে দেখো ইথানলের কিন্তু আরো কিছু ব্যবহার আছে। এবার দেখো ইথানলকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, ইথানলকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তাহলে দেখো ইথানলকে বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বের একটা দেশের কথা তোমাদেরকে তোমাদের বইয়ে বলা হয়েছে যে কোন দেশের মোটর ইঞ্জিনে জ্বালানি হিসেবে ইথানলকে ব্যবহার করা হয়। তাহলে কোন দেশে, তাহলে প্রশ্নটা হচ্ছে কোন দেশের মোটর ইঞ্জিনের মোটর ইঞ্জিনে জ্বালানি হিসেবে জ্বালানি হিসেবে ইথানলকে ব্যবহার করা হয়, জ্বালানি হিসেবে ইথানলকে ব্যবহার করা হয়, ইথানলকে ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। তাহলে দেখো প্রশ্নটা হচ্ছে যে কোন দেশের মোটর ইঞ্জিনে জ্বালানি হিসেবে ইথানলকে ব্যবহার করা হয়? ব্রাজিল। তাহলে কোন দেশে? ব্রাজিলে। তাহলে দেখো কোন দেশের মোটর ইঞ্জিনে জ্বালানি হিসেবে ইথানলকে ব্যবহার করা হয়? ব্রাজিলে।